চলনবিলে শুরু হয়েছে মাছ ধরার ঐতিহ্যবাহী বাউত উৎসব। হাজারো শৌখিন মৎস শিকারীর আনাগোনায় উৎসবমুখর বিলপাড়ের গ্রামগুলো। তবে নিষিদ্ধ জাল আর রাসায়নিকে মাছের বিলুপ্তিতে অনেকটাই মলিন আবহমান বাংলার চিরচায়িত এই লোকজ উৎসব। হেমন্তের কুয়াশা ঢাকা আকাশে তখনও দেখা মেলেনি সূর্যের। দূর দূরান্ত থেকে বাস, ট্রাক সহ নানা বাহনে পাবনার চলনবিলের রাহুল বিলে শৌখিন মৎস্য শিকারীদের আনাগোনা। বিলে নামার প্রস্তুতিতে বাঁশ কাঠের ফ্রেমে জাল সাজিয়ে নেবার তারা, যেন মাছ না ধরে কেউ ঘরেই ফিরবে না। ভোরের আলো ফোটার সাথে সাথে চতুর্দিক থেকে পলো, বিশাল বাদাই জাল সহ মাছ ধরার নানান উপকরণ নিয়ে দলে দলে উপস্থিত হাজারো মানুষ। লোকজ রীতিতে একযোগে হৈ হৈ হল্লায় নামলেন বিলের জলে। মনের আনন্দে শুরু হলো মাছ শিকার। দল বেঁধে মাছ ধরার এই আয়োজনে মৎস্য শিকারীদের ডাকা হয় বাউত। তাদের ঘিরেই নাম বাউত উৎসব। প্রতি শনি ও মঙ্গলবার ভোরের আলো ফুটতেই বিলাঞ্চলের পূর্ব নির্ধারিত এলাকায় দল বেঁধে মাছ শিকারে নামেন বাউতেরা। অগ্রহায়ণের শেষে শুরু হয়ে বিলের পানি থাকলে তা চলে পৌষ মাস পর্যন্ত। সূচনার ইতিহাস অজানা হলেও চলন বিলাঞ্চলে এমন উৎসব চলছে শত বছর ধরে।
আমরা ছোটবেলায় দেখছি, আমরা বাবাই যখন মাছ মারছে, আমি এই বিলের থেকে গদার মাছ কাঁধ হলিয়ে যাবে পারি নাই। অনেক মুরব্বীরা মাছ মারে রাস্তার উপরে মনে করেন বাতার পর দাঁড়ায় থাকছে যে টাইনিলি যাবে, সময় সময় তো তার জোটে নেই। কিন্তু এখন সেই মাছ আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, বড় মাছের জন্ম পরিমাণে কমে যাচ্ছে।
সরপুঁটি, বোয়াল, পবদা সব ধরনের মাছ ছিল, কিন্তু এই বাঁধ হওয়ার কারণে এখন মাছও আসতে পারে না, বিলে মাছও হয় না। আর বাউদও অন্য ওই আগে চাইতে এখন বেশি হয়, কিন্তু মাছ হয় না।
আমাদের আনন্দ করা হয়েছে, আসবো পানিতে নামবো, আনন্দ করবো, আবার দেশে ফিরে যাবো। যথেষ্ট মাছ পাবো কি না পাবো এটা উপরওয়ালাই ভালো বলতে পারে।
সবাই দেখা যায় আসে, কিন্তু ফিরে যায় দেখে আর লোকজন এককভাবে আসে না, আসে না। তা এই জন্য মাছটাও ধরা হয় না। আর সাধারণত দেখা যায় যে এই মাছটা মারিয়ে নেয় হলো এই চায়না জালওয়ালারা, রেণু হিসাবেই মারিয়ে দেয়। বোয়াল মাছ কন, ওই আপনার রুই মাছ কন, এই মাছগুলো এই মারিয়ে নেয় আগেই। আগে মারিয়ে নেওয়ার কারণে কেউ আর আসতে চায় না।
তবে অপরিকল্পিত উন্নয়ন ও দখল দূষণে কমেছে চলনবিলের আয়তন ও মাছের উৎপাদন। ইজারার নামে বিল সেচ দিয়ে রাসায়নিক প্রয়োগে মাছ ধরে নেয় প্রভাবশালীরা। মরা পড়ে রেণু ও মা মাছও। আগের মতো মাছ না মেলায় হতাশ হয়ে ফেরে বাউত দল। ফলে ক্রমবিলুপ্তির পথে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই উৎসব।
আগের মতো এখন বাউত হয় না। সব সবচেয়ে বড় কারণ কি, আপনার প্রথমে যখন হচ্ছে পানি আসে ওই সময় হচ্ছে চায়না জাল দিয়ে সব ছোট ছোট মাছ সব মারি নেয়, এসে সবচেয়ে বড় সমস্যা। আগের মতো এখন ওই রকম মাছ পায় না।
এভাবে বাউত আর টিকবে না। যেভাবে চায়না জাল দিয়ে মাছ মারে, এভাবে আমরা যে দুটো তিনটে দুটো একটা খলসি একটা পাইছি হলো আপনার হচ্ছে হলো মৌসি আর একটা সাদা, এই তো এগুলো নিয়ে বাদ চলে যাচ্ছে।
হতাশায় সুর মেলালেন প্রকৃতিপ্রেমী ও ফটোগ্রাফাররাও।
আমি এই বাউত উৎসবে গত আট নয় বছর ধরে ছবি তুলতে আসি। এটা একটা উৎসব, মানে প্রাণের উৎসব, যারা এখানে শৌখিন মৎস্য শিকারীরা আসে। কিন্তু দিনে দিনে দখলদারিত্বে চলে যাচ্ছে এই বিলগুলো, এবং তারপরেই কিন্তু এই বিলগুলোতে মাছ আহরণ করে নেওয়া এবং বিষ ট্যাবলেট দিয়ে মারা, এগুলোর ফলে যেটা হচ্ছে প্রকৃতি থেকে অনেক প্রজাতির মাছ হারিয়ে গেছে। চলন বিল বড় একটি এলাকা, সেই এলাকা দিন দিন হুমকির সম্মুখীন হচ্ছে। এবং এভাবে যদি চলতে থাকে, সরকার বা অন্যভাবে যদি এটা পৃষ্ঠপোষকতায় নিয়ে এটা নতুনভাবে যদি জাগ্রত না করা যায়, উৎসব যেমন হারাবে, প্রকৃতিও তেমন হারিয়ে যাবে একসময় এসব ঐতিহ্য।
বিলের প্রাণ প্রকৃতি ও ঐতিহ্য রক্ষায় হস্তক্ষেপ চাইলেন সরকারের। নিষিদ্ধ জালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা মৎস্য কর্মকর্তার।
আমরা মৎস্য সম্পদের এই বিশেষ করে দেশীয় মাছ যেন বিভিন্ন কারণে মাছ কমে যাচ্ছে, সারা দেশে কমে যাচ্ছে বিভিন্ন কারণে, বিশেষ করে জলাশয় সংকোচন ঘটছে, জলাভূমিগুলো ভরাট হয়ে যাচ্ছে, সংকুচিত হওয়ার কারণে এবং কীটনাশক ব্যবহার হচ্ছে, বিভিন্ন অবৈধ জাল ব্যবহার হচ্ছে এবং মানুষের আসলে মৎস্যজীবীর তাদের ধরন এবং তাদের প্রেশার জলাশয় বেড়ে গেছে। যে বাস্তব কথা যে কথা বলবো, এই মৎস্য সম্পদের দেশীয় মাছ সম্পদ রক্ষার জন্য আমরা বিভিন্নভাবে সচেতনমূলক সভা করি এবং মানুষকে বোঝানোর চেষ্টা করি। তার পরবর্তীতে আমরা মৎস্য আইন বাস্তবায়ন করে অভিযান এবং মোবাইল কোর্ট আমাদের সবসময় অব্যাহত রেখেছি এবং আমরা এটা সবসময় অব্যাহত রাখবো। এবং সাথে সাথে এই মাছ সংরক্ষণের জন্য আমরা বিভিন্ন বিলে বিল নার্সারি কার্যক্রম এবং মৎস্য অভয়াশ্রম কার্যক্রম সহ বিভিন্ন কার্যক্রম আমরা বাস্তবায়ন করে থাকি।
Milon Mahmud, B D One News twenty four dot com.